আমি আজকে আপনাদেরকে একটা রিয়েল স্টোরি শোনাবো। কি story? Real story. Real story শুনতে কার না ভালো লাগে বলেন? রিয়েল স্টোরি মানে কি? সত্যিকারের ঘটনা, রাইট? একটা সত্যিকারের বাস্তব ঘটনা আজকে আমি তুলে ধরবো আমার এই মিটিংয়ে। আশা করছি এই মিটিংয়ে তুলে ধরা অবস্থায় আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। So let's begin. একজন আননোন পার্সন, একজন আননোন পার্সন, অপরিচিত ব্যক্তি, একজন অপরিচিত ব্যক্তিকে একদিন আমরা সোশ্যাল মিডিয়া থ্রু পাই। যে সোশ্যাল মিডিয়া থ্রু আমরা তাদেরকে একটা অপরচুনিটি দেই। তাকে কি দেই? অপরচুনিটি দেই, একটা সুযোগ তাকে দেই। কি সুযোগ দিয়েছিলাম? তাকে বলেছিলাম যে আপনি যদি আপনার বর্তমানকে চেঞ্জ করতে চান, ভবিষ্যৎকে যদি উজ্জ্বল দেখতে চান, তাহলে বিগত দিনগুলোতে আপনি আপনার কোম্পানিতে দেখবেন হাজারো এমপ্লয়ি আছে, মানুষ আছে যে তারা একইভাবে চলে আসতেছে। লাইক সকালে ডিউটিতে যাবে, তার আগের দিন খাবার রেডি করা, পরের দিন কি কি পরে যাব বা কি নিয়ে যাব, তরকারি রান্না, বাড়িতে কথা বলা, কাপড় ধোয়া, ঘুমানো, মোবাইল দেখা, এই সব জিনিস করে কিন্তু এক একটা কোম্পানিতে 20 বছর, 30 বছর, 40 বছরের মতো এমপ্লয়ি আছে। আছে না ভাইয়া? এরকম আছে না? এখন ভাই ডিয়ার ফ্রেন্ড, যদি আপনি ওই লাইফটা থেকে একটু পরিবর্তন হতে চান, তাহলে আপনাকে ভিন্ন কিছু করতে হবে। আর যদি না করতে চান, তাহলে ওই লাইফটাই আপনি এখনো যা আছেন, 10 বছর পরে তাই থাকবেন, 20 বছর পরে তাই থাকবেন, এমপ্লয়ি থাকবেন, ম্যানেজার হইতে পারবেন, কিন্তু কখনো ওনার হইতে পারবেন না, ফ্রিডমে যেতে পারবেন না, চাকরি আপনাকে করতে হবে। বাট আপনি যদি চান আমি মন মতো ঘুম থেকে উঠবো, আমি একটা আনলিমিটেড ইনকাম নিব, যেটা আমার একটা স্বপ্ন, কোনো কিছু ভাল লাগছে এটা আমি কিনে নিব, আমার কোনো কিছু ধরাবান্ধা থাকবে না, আমার যেখানে যাইতে ইচ্ছা করছে। আজকে অনেক মানুষের ডিউটির কারণে এখানে আসতে পারেন, আপনারা জানেন? আজকে যদি ওই লোকগুলোর ডিউটি না থাকতো তাহলে কি এখানে আসতো না? আসতো। সো এরকম বহু লিডার মানুষ আছেন, সময়ের কারণে, বাধ্যবাধকতার কারণে অনেক কিছু করতে পারে না। অনেক কিছু বলতে কি জানেন, সে একটা শখের ব্লেজারও কিনতে পারে না, একজোড়া জুতোও কিনতে পারে না। কারণ সে চিন্তা করে আমি যদি এখানে এই মাসে টাকাটা দিয়ে কিনে ফেলি তাহলে আমার ফ্যামিলিতে ইফেক্ট পড়ে যাবে। কারণ আমার তো মাস শেষে কত এভারেজ বাংলাদেশের স্যালারি কত, 2000 দেরহাম, রাইট? তার মধ্যে থাকা খাওয়া আছে। তো আমার এই একটা চা খাইলেও এক দারাম আমার ওখান থেকেই যায়, 1999 দেরহাম হয়ে যায়, রাইট আর রং? রাইট? সো এখন আমি যদি 30টা চা খাই হলে 30 দিনে, তাইলে 1970 দেরহাম হয়ে গেল। এরকম একটা ভালো নাস্তা যদি সপ্তাহে একদিনে যদি আমি রেস্টুরেন্টে খাইতে যাই, 50 দেরহাম চলে যাবে, কয় দুইজন একজনে মিলে খেলে, রাইট রং? সো ওই সব বাধ্যকতার কারণে অনেকে অনেক কিছু করতে পারে না। তো আমরা ওই লিডারকে বলেছিলাম, ওই ব্যক্তিটিকে বলেছিলাম, কাকে? ওই আননোন পার্সনকে, আপনি যদি আপনার লাইফে কিছু ভালো করতে চান, আপনার স্বপ্নগুলোকে মানে সত্যি করতে চান, আপনি যদি নিজেকে একটা প্রতিষ্ঠিত জায়গায় নিয়ে যেতে চান, আপনি যদি আপনার নামকে বড় ব্র্যান্ডিং আকারে পৃথিবীব্যাপী না চাইতে চান, তাহলে আমরা আপনাকে একটা সুযোগ দিয়েছি, এই সুযোগটিকে আপনি কাজে লাগান। আর এটা ছিল DXN।
রাইট? সে ব্যক্তিটি আমাদের সেই ট্রাস্টেড অপরচুনিটিকে সত্যিকার হিসেবে মন থেকে সে ধারণ করে, সে আমাদেরকে বিশ্বাস করে, বিশ্বাস করে সে আমাদের সাথে পরিকল্পনা করে আমি কিভাবে সেটা করব, আমাকে করতে হলে কি কি করতে হবে। আমরা তার সাথে সেই তার পরিকল্পনা অনুযায়ী তাকে আগাই নিয়ে যাই, তাকে পরিকল্পিত করি, তাকে প্ল্যান দিয়ে দেই, তাকে কাজ করাই, তার বিভিন্ন যত একটা বিজনেস ডেভেলপ করতে যতটুকু সহায়তার প্রয়োজন আমরা সে যখনই আমাদেরকে নক করেছেন আমরা দিন রাত কখনো চিন্তা করিনি, এটা আমরা তাদেরকে দিয়ে গেছি, কারণ আমরা তাকে একটা অপরচুনিটি দিয়েছি আর সেটা অপরচুনিটি সে কি করছে, নিয়েছে। কারণ সুযোগ ভাগ্যগুণে আসে, আপনি যদি সেটাকে কাজে না লাগান তো লস আপনারই হয়, রাইট? ওই গতকালকে আমার টেবিলে বসা ছিল আমার এক লিডার, আবুধাবি থেকে আসছে এখন এখানে। ওই লিডার একজন ম্যান নিয়ে আসছিল বিজনেস করানোর জন্য। তো আমি ওনার কাছ থেকে জানতে চাইলাম আপনি এখানে কেন আসছেন। আমার লিডার বলতেছে যে লিডার একটু এক্সট্রা ইনকামের উপায় তাকে বলেন না, যদি থাকে মানে আপনার কাছে বলেন। তো আমার কথা হচ্ছে এক্সট্রা ইনকাম করবে কে তাকে জিজ্ঞাসা করছিলাম, বলছে এই ব্যক্তি। তো উনি তো বলতেছে না, উনি বলতেছে, উনি তো বলতেছে না। যার ইনকামের প্রয়োজন তার যদি ভিতর থেকে চিৎকার না আসে, আপনি কি তাকে ইনকাম দিতে পারবেন ভাই? আপনি কি তাকে স্বর্গে নিয়ে যেতে পারবেন যদি সে না যেতে চায়? না। সো আমরা মনে করলাম যে সময়ের মূল্য সবচেয়ে কি ডিএক্সএন সবচেয়ে বেশি দেয়। আমি তাকে বলেছি লিডার, my dear friends, এখানে ওনার সাথে কথা বলে কোনো লাভ হবে না, কারণ ওনার ভিতরে ইনকামের ক্ষুধা নাই। সো আপনি কি করবেন, বুঝলে বেশ, না বুঝলে নেক্সট আরেকজনকে সাথে অপরচুনিটি শেয়ার করেন। সো এখানে সময় নষ্ট করার দরকার নেই। সো আমরা এই ব্যক্তিটাকে সেই অপরচুনিটি দিয়েছিলাম, উনি সেটাকে হারায় নাই, উনি সেটাকে বিশ্বস্ততার সাথে আমাদের সাথে হাত মিলিয়েছেন। একজন আননোন ব্যক্তির সাথে সবচেয়ে বেশি কঠিন সম্পর্ক হচ্ছে বিশ্বাস করা একজন একজনকে, রাইট রং? কারণ বর্তমান যুগে সবচেয়ে বেশি স্ক্যাম হচ্ছে কোথায়? আননোন পার্সনের সাথে, রাইট? আপনি কি জানেন গতকালকে আজমানে একজন ব্যক্তি আইফোন 17 অর্ডার করছে। কি করছে? আইফোন 17 অর্ডার করছে। যখন ওই বক্স যখন আইসে ওনার হাতে, খুললে দেখি ইটের টুকরো সব। কোথায়? আজমানে। আজমানে আজকে নিউজে আসছে, দেখছেন কিনা আমি জানি না। আমি যখন বাসা থেকে বের হই তখন এই নিউজটা আমার সামনে আসে। সো সবচেয়ে বেশি বিশ্বাস কি? ট্রাস্ট, বিশ্বাস করা। সো ওই আননোন ব্যক্তিটা আমাদের সিস্টেম দেখেছেন, আমাদের সবকিছু ফলো করেছেন, ফলো করার পর এখানে দেখছে যে এখানে স্ক্যাম হওয়ার মতো তো কোনো সুযোগ নাই, বরঞ্চ বিলিনিয়ার হওয়ার সুযোগ আছে। সো উনি এই সুযোগটাকে হাতছাড়া করে নাই, উনি আমাদের সাথে এগিয়ে গেছেন। আর ওই ব্যক্তি আরেকটা জিনিস ছিল, উনি খুব ভিশনারি ছিলেন।
ওনার বিষয় খুব পরিষ্কার ছিল। উনি যখন দেশে থাকতেন তখনও অনেক উদ্ভাবক নিয়ে কাজ করেছেন, নতুনত্ব নিয়ে কাজ করেছেন, কিভাবে পরিবর্তন হওয়া যায় সেই জিনিসগুলোকে নিয়ে কাজ করেছেন, এমনকি তার মাঝে নতুন কি জিনিস ভালো জিনিস আছে সেগুলোকে অ্যাডপ্ট করার চেষ্টা করতেন। সো ওই ব্যক্তিটাই একজন আননোন পার্সন থেকে আমরা যখন তাকে সুযোগ দেই, আর এই বর্তমান এই ব্যক্তিটাই হচ্ছেন আমাদের বাবুল স্যার। প্লিজ জোরদার তালি একটা বাবুল ভাইয়ের জন্য। এই বাবুল ভাই লাইফে অনেক পরিশ্রম করেছেন, তার কোম্পানিতে বিভিন্ন কাজ করেছেন, অনেক রকম ভাবে নিজেকে সফল করার চেষ্টা করেছেন, কিন্তু আলহামদুলিল্লাহ এই বাবুল ভাই আমাদের সাথে ডিএক্সএন এ জোরে নিজেকে এখান থেকে একজন সাকসেসফুল বিজনেসম্যান হিসেবে তৈরি করেছেন। এমনকি শুধু উনিই না, ওনার সাথে সাথে উনি আরো কয়েকজন লিডারকে এখানে বিজনেসম্যান হিসেবে সাকসেস করার পথে নিয়ে আসছেন, এমনকি আরো অনেক লোক অন the ওয়েতে আছে যারা আসবে। প্লিজ জোরদার তালি হবে তাদের জন্য একটা। মজার ব্যাপার হলো my dear friends, এই তাদেরকে সাকসেস করে উনি তো ওনার টিমকে ডেভেলপ করেছেনই, সাথে উনিও ডেভেলপ হয়েছেন, এন্ড উনাদেরকে যারা এই সুযোগটা দিয়েছেন ওনারই আপলাইন, উনিও নিজে ডেভেলপ হয়েছেন। দেখেন কিভাবে বর্তমানে স্টার রবি। প্লিজ জোরদার তালি হবে একজন আপুর জন্য।